তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন D S Suman YouTube channel Bangla box জগৎ। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা অন্যরকম। তো ভিডিওটা এখানে দিচ্ছি দেখ।
তো পুলিশ প্রশাসন বন্ধুরা এমনি মাইক সেটের পেছনে লাগে না, কী কারণে লাগে ভিডিওটা। তো দেখো কি ভাইরা কীভাবে মারপিট করছে, এখানে এসে উড়ে উড়ে এসে মারপিট করছে। ভাই এটা যদি ওর বুকে লেগে যেত কী হতো? এ আজও পাবলিকের জন্য দেখেছো খালি গায়ে মদ খেয়ে এসে ঝামেলা। সত্যি বন্ধুরা এরকম দৃশ্য দেখা যায় না টপ করে। মানে কি বলবো, নিজেদেরকে এক একটা পালোয়ান ভাবে, ডন ভাবে। দেখতে পাচ্ছেন কীভাবে মহিলাদের ওপরে, দেখতে পাচ্ছেন বাইকের ওপরে আর উপরে মারপিট করছে। মানে নিজেদেরকে কি কি মনে মনে করে দেখেছেন। মানে সাধারণ কিছু মহিলাও ছাড়াতে যাচ্ছে, তাদেরকেও ছাড়ছে না। মানে কি পরিস্থিতি বুঝতেই পারছেন। এখানে প্রশাসন ভালো বলে কিছু বলেনি। তো দেখতে পাচ্ছেন ওই ভাইটাকে থামানো যাচ্ছে না এমন, মানে কি বলবো। এখানে প্রশাসন এসে যদি দু চার ঘা দিত তাহলে বুঝতে পারতো, তখন প্রশাসনের দোষ হয়ে যায় বন্ধুরা। সাধারণ পাবলিক কীভাবে বোঝাচ্ছে দেখতেই পাচ্ছেন। কম্পিটিশন চলাকালীন এই জন্য বলছি এসব জায়গায় বিশেষ করে প্রশাসন সাধারণ ভাইকে বলছি, এটা তো এই জায়গার নাম খারাপ হচ্ছে। এদের নেশা হয়তো দু তিন মিনিটের পরেই কেটে যাবে, আর যদি পুলিশ এসে এদের বক্স তুলে নিয়ে যায় তখনই এদের নেশা কেটে যাবে, তখন ছাড়াতে কেউ যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ খালি গায়ে এক একটা মস্তান বীর, দেখতে পাচ্ছেন পুরো একদম মুখ ছুটিয়ে দিচ্ছে। ওহ, এক একজনকে আটকানো যাচ্ছে না, চার পাঁচজন করে লাগছে, দেখেছো তো বন্ধুরা। আবার তো এই ভাইটাকে রাখাই যাচ্ছে না ঠিকঠাকভাবে, দেখতে পাচ্ছেন। মানে মদ খেয়ে নিজেদেরকে কি বলবো বীর পালোয়ান ভাবে এক একটা। ওহ, এই ভাইকে তো থামানোই যাচ্ছে না। ওটাই তো বলছি ভাইদেরকে থামা।
এটা প্রশাসন এসে বক্সটা তুলে নিয়ে গেলে তখন প্রশাসনের দোষ হয়ে যেত বন্ধুরা। তাই সাধারণ পাবলিককে বলছি এরকম না করবেন না আপনারা।